আসসালামু আলাইকুম। আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, অথবা আপনার ইমো অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনি কি করবেন, এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো এজন্য আপনি প্রথমে যে কাজটা করবেন, আপনি ইমো অ্যাপটাকে ওপেন করবেন বা আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। এবারে উপর থেকে আপনার যে প্রোফাইল লোগোটা থাকবে সেখানে ক্লিক করবেন, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় নিচের দিকে প্রোফাইল লোগো থাকে। তো আমি এখান থেকে উপরে প্রোফাইল লোগোতে ক্লিক করলাম। এবার এখান থেকে দেখতে পারবেন সেটিং এন্ড প্রাইভেসি, এই অপশনটার উপরে আপনাকে একটা ক্লিক করতে হবে। এবার এখান থেকে একটু নিচে আসেন, এখানে দুইটা সেটিং আপনাকে করতে হবে বা দুইটা কাজ করতে হবে। প্রথম কাজটা দেখাই। প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পারবেন যে আপনার ইমো অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় তাহলে নিচে এখানে অনেকগুলো ডিভাইস দেখতে পারবেন। আমার এই ইমো অ্যাকাউন্টটি যেহেতু হ্যাক হয় নাই, এজন্য কিন্তু এখানে কোনো প্রকার ডিভাইস কিন্তু দেখা যাচ্ছে না। এখানে দুইটা ডিভাইস দেখা যাচ্ছে, এটা হচ্ছে কারেন্ট ডিভাইস, মানে এই ডিভাইসে আমার ইমোটা লগ ইন আছে সেটা দেখাচ্ছে, এবং দুই নম্বরে যেটা, এটা হচ্ছে এই একই ডিভাইস কিন্তু এটা অনেকদিন আগে লগ ইন করা ছিল, 100 দিন আগে, এটা কিন্তু এখন অ্যাক্টিভ নাই। তো আপনার ক্ষেত্রে যদি এখানে নিচে অনেকগুলো ডিভাইস দেখা যায় তাহলে লগ আউট দেখতে পারবেন প্রত্যেকটার পাশে, অথবা এই যে ডিলেট আইকন দেখতে পাবেন, এখানে ডিলেট আইকনে ক্লিক করবেন, তারপর এখানে ডিলেটে ক্লিক করে লগ আউট করে দিবেন বা ডিলিট করে দিবেন। তাহলে আপনার ইমোটা এখান থেকে ডিলিট হয়ে যাবে, মানে আপনার ফোনেই থাকবে, অন্য কারো ফোনে থাকলে সেটা এখান থেকে লগ আউট হয়ে যাবে। এবার এখান থেকে অনেক ক্ষেত্রে দেখা যায় মাল্টি ডিভাইস, এটা কিন্তু অন করা থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় এটা অন করা থাকে। এখানে ক্লিক করে এটাকে অফ করে দিবেন, এখানে ক্লিক করবেন, ডিসেবল করবেন। আর হয়তো অনেক সময় ডিসেবল করতে গেলে আপনার ফোনের কোড চাইতে পারে, যে নাম্বারটা দিয়ে ইমো খোলা সেই কোডটা চাইতে পারে, সেটা দিয়ে দিবেন, তাহলেই এটা কিন্তু অফ হয়ে যাবে। ঠিক আছে, মাল্টি ডিভাইস এটা কিন্তু অবশ্যই অফ করে রাখবেন, কারণ অনেকগুলো ডিভাইসে আপনার ইমোটা লগ ইন থাক এটা আপনি কখনো চাইবেন না, তো এটাকে অবশ্যই আপনি অফ করে দিবেন। এবার এখান থেকে আমাদের দুইটা কাজ শেষ। এবারে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নিচে আসুন। নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে লগ ইন প্রোটেকশন, ভালো করে দেখুন লগ ইন প্রোটেকশন এই অপশনটির উপর একটা ক্লিক করে দিন। লগ ইন প্রোটেকশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন বেসিক প্রোটেকশন, এই অপশনটাকে অবশ্যই আপনাকে কিন্তু অন করে দিতে হবে। এখান থেকে ওকে করে দিবেন। বেসিক প্রোটেকশন এই অপশনটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার ইমো অ্যাকাউন্টটা আপনি ছাড়া অন্য কেউ অন্য ডিভাইস দিয়ে যদি লগ ইন করতে যায়, অথবা আপনার ইমো অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা নাম্বার সবকিছু জেনে গেলেও আপনার ইমো অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবে না। এখানে দেখুন আপনার এখানে ট্রাস্টেড ডিভাইস ভেরিফিকেশন, আপনার যে ডিভাইসে লগ ইন আছে ট্রাস্টেড ডিভাইস, আমার এই ডিভাইসে একটা কোড আসবে, কেউ যদি লগ ইন করতে চায় বা হ্যাক করতে চায় একটা কোড আসবে, সেই কোডটা যতক্ষণে না পাবে ততক্ষণ কিন্তু সে ইমো লগ ইন করতে পারবে না, কারণ আপনি তো কোড দিবেন না, তাহলে সে কিভাবে লগ ইন করবে, তাই না? তো এক্ষেত্রে আপনাকে যে দুই তিনটা সেটিং দেখাইলাম এই সেটিংগুলো অবশ্যই অন করে রাখবেন, তাহলে আপনার ইমো অ্যাকাউন্ট কেউ কোনোদিন হ্যাক করতে পারবে না। আর হ্যাক হয়ে গেলে কিভাবে আপনি রিমুভ করবেন সেটা তো দেখিয়ে দিলাম। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকুন আর পেজটি ফলো করবেন যদি আপনি এরকম দুর্দান্ত ভিডিও প্রতিনিয়ত পেতে চান। তো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।